প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। আগামী 24 ঘন্টাতেও রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টি সম্ভাবনা রয়েছে। আগরতলা হাওয়া অফিস ইতিমধ্যেই হলুদ সতর্ক বার্তা জারি করেছে। রাজ্যে ঝড় বৃষ্টির সতর্ক বার্তাও এই মুহূর্তে জারি করা হয়েছে। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আর রাজ্যে ইতিমধ্যেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা 35-এর কাছাকাছি রয়েছে। সেক্ষেত্রে আগামী 24 ঘন্টায় রাজ্যের আবহাওয়া কি থাকবে, হাওয়া অফিস কি বলছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর আমরা পাচ্ছি তাতে করে রাজ্যের আবহাওয়া অফিস থেকে পূর্বাভাস জারি করা হয়েছে আগামী 9 তারিখ পর্যন্ত তোমার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে রাজ্যের যে জেলাগুলি রয়েছে প্রত্যেকটা জেলাতেই একইভাবে বৃষ্টিপাত পরিলক্ষিত হবে। আজকে সকাল থেকে ঝড় বৃষ্টি চলছে এবং হালকা বৃষ্টি শহর আগরতলার বুকে পরিলক্ষিত হচ্ছে। আর এই বৃষ্টিপাতের দরুন তাপমাত্রা অনেকটাই কমে এসেছে। বিশেষ করে সর্বোচ্চ তাপমাত্রা যদি বলি সেটা 35 ডিগ্রি আজকে সকাল পর্যন্ত, যেটা এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা আজকে সকাল পর্যন্ত 26.6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত লক্ষ্য করা গেছে। অর্থাৎ সবকিছুকে মিলিয়ে রাজ্যের যে তাপমাত্রা সেটা এক লাফে অনেকটাই কমে গেছে। আর তাপমাত্রা কমার ফলে যে গরমের একটা অস্বস্তি ছিল, যে একটা তোমার গলদঘর্ম অবস্থা ছিল, সকাল থেকে একটা অস্বস্তি কাজ করছিল, সেটাও কোথাও গিয়ে এখন কম রয়েছে। স্বাভাবিকভাবে যারা পথ চলতি মানুষজন রয়েছেন বা যারা অফিস থেকে শুরু করে স্কুল যারা যাচ্ছেন তারা অনেকটাই এখন স্বস্তিতে রয়েছেন তাপমাত্রার এই বদলের ফলে। তবে এই মুহূর্তে দেশের পক্ষ থেকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে করে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে, আর যে ঘূর্ণাবর্তটি তোমার আন্দামান, কর্ণাটক, গুজরাট এবং নাগাল্যান্ডের উপরে রয়েছে। আর এই নাগাল্যান্ডের উপরে ঘূর্ণাবর্ত থাকার ফলে তোমার উত্তর পূর্বে তার একটা প্রভাব পড়তে শুরু করেছে। তারই সঙ্গে যদি বলি যে পূর্ব পশ্চিমে একটি অক্ষরেখা বিরাজ করছে, পূর্ব পশ্চিমে একটি অক্ষরেখা থাকার ফলে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত সেই অক্ষরেখাটি সোজা চলে গেছে। অক্ষরেখাটি বর্তমানে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাওয়ার ফলে তোমার যে বর্ষার একটা পরিবেশ বা যে বর্ষার বৃষ্টি, সেই বর্ষার বৃষ্টি কোথাও গিয়ে এবার শুরু হয়ে যাবে বলে দেশের আবহাওয়ার পক্ষ থেকে জানানো হচ্ছে। দেখো, মৌসুমী বায়ুর সম্ভাবনা আগামী সপ্তাহের আগে এই মুহূর্তে খুব একটা দেখা যাবে না, তার জন্য সামনের সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার সঙ্গে যদি বলি 31শে তোমার জুনের পর থেকে বৃষ্টিপাত, তার সঙ্গে যদি বলি যে মৌসুমী বায়ু তারপরে পরে আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে বা রয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার গরম এবং অস্বস্তির যে জায়গাটুকু রয়েছে সেইটা কোথাও গিয়ে কমতে শুরু করবে বৃষ্টিপাতের ফলে, যার ফলে রাজ্যের গোটা জেলা যতগুলো রয়েছে 8টি জেলাতেই তার পরিলক্ষিত হবে এবং তার সঙ্গে তোমার গোটা দেশের যে গুমোট পরিস্থিতি এবং যে অস্বস্তি সেটা কমবে। আর তার সঙ্গে তোমার উত্তরের ক্ষেত্রে যদি বলি, দেশের উত্তরে এই মুহূর্তে তাপমাত্রা চড়চড়িয়ে বাড়তে থাকছে, তবে সেখানেও এবার স্বস্তি নামবে, সেখানেও বৃষ্টি হবে, কারণ দেশ জুড়ে এখন গোটা সমুদ্র উপকূলবর্তী এলাকাতে অক্ষরেখা রয়েছে, তার সঙ্গে দেশের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই অক্ষরেখা থাকার ফলে তোমার সেখানেও বৃষ্টিপাত পরিলক্ষিত হবে। আবহাওয়া কোথাও গিয়ে অনুকূলে আসতে চলেছে সে কথাই বলা হচ্ছে। তবে শহর আগরতলার কথা যদি বলি, গত 24 ঘন্টাতেও তোমার বৃষ্টিপাত হয়েছে এবং তার সঙ্গে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকের তোমার সকাল থেকে শহর জুড়ে পরিলক্ষিত হচ্ছে বৃষ্টি। আগামী 9 তারিখ পর্যন্ত হলুদ সতর্কতা জারি করে দেওয়া হয়েছে এবং সেই হলুদ সতর্কতার মধ্যে বলে দেওয়া হচ্ছে থান্ডারস্টর্ম থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হবে রাজ্যের প্রত্যেকটা জেলায়। তার জন্য তোমার প্রত্যেকটা জায়গাতেই যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তাই তাপমাত্রাটাও কোথাও গিয়ে কমে এসেছে। গত 24 ঘন্টাতেও রাজ্যের তোমার 3টে জেলা বাদ দিলে বাদ বাকি সবগুলোতেই বৃষ্টি হয়েছে, যে ছবি এখন আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে এখন এই বৃষ্টিস্নাত আবহাওয়াই বজায় থাকবে, যেটা কিন্তু এখন আবহাওয়াবিদরা বলছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্যে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের কাছেই রয়েছে, তেমন কোনো গরম এই মুহূর্তে অনুভূত হবে না। আগামী 7 তারিখ পর্যন্ত এই তাপমাত্রাই রাজ্যে থাকবে। হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে রাজ্য জুড়ে। অন্যদিকে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে তাপমাত্রা বাড়তি এক প্রকার অস্বস্তি রয়েছে চরমে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আর দক্ষিণ ও পশ্চিমের জেলাগুলিতে বহাল থাকবে চরম অস্বস্তি, এমনটাই কিন্তু পশ্চিমবঙ্গ হাওয়া অফিস জানাচ্ছে। হাওয়া অফিস সূত্রের খবর যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে, দুদিনের আরো 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ উইকেন্ডের আগে অস্বস্তি আরো বাড়বে দক্ষিণবঙ্গে। একদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, অন্যদিকে দক্ষিণবঙ্গে অস্বস্তিকর পরিস্থিতি। একদিকে ঘূর্ণাবর্ত রয়েছে আন্দামান, কর্ণাটক, গুজরাট এবং নাগাল্যান্ডের উপর। একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত, আর সেই অক্ষরেখাটি উত্তরপ্রদেশের ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, যার ফলে উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গের পথে হবে বর্ষা অনেকটাই দেরিতে। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ুর সম্ভাবনা কম। 31শে মে থেকে এই জায়গায় মৌসুমী অক্ষরেখা, আর এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমী বায়ু আসার সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টি এবং তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকলেও কলকাতায় কিন্তু একদিকে বৃষ্টি, অন্যদিকে অস্বস্তিকর পরিস্থিতি। দিল্লিতেও একই পরিস্থিতি, যদিও আইএমডি বলছে দিল্লি, কানপুর, নাগপুরে সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি যথেষ্ট স্বস্তিদায়ক হবে বলেই জানাচ্ছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।